শুভ সকাল। সকাল মানে নতুন এক শুরু, এক নির্মল প্রশান্তি। সূর্য যখন ধীরে ধীরে পূর্ব আকাশে আসে, চারপাশে আলোকিত হয়ে ওঠে নরম সোনালি আলোয়। পাখিরা ডানা ভর করে গান গায়, বাতাসে ভেসে আসে সূর্যের নতুন দিগন্তের আশার আলো। শিশিরে ভেজা পাতাগুলোর মাঝে লুকিয়ে থাকে এক অদ্ভুত শান্তি। যখন শীত থাকে অথবা যখন শীত থাকে না, তখন সকালটা সুন্দর হয়ে থাকে, যেন প্রকৃতি নিজ হাতে লেখা এক শুভেচ্ছার বার্তা। সকালবেলায় কোমল এক সময়, এটি এক অনুভূতি, নতুন দিনে শুরু করার প্রেরণা, পুরানো ক্লান্তি ঝেড়ে ফেলে সামনের দিনে এগিয়ে যাওয়ার উৎসাহ। যার ঘুমটা ভালো হয় তার সকালটা ভালো হয়, যে দিনের কাজগুলো ভালোভাবে শুরু করতে পারে। যারা স্বপ্ন দেখে তাদের জন্য আর সকাল আশার আলো হয়ে আসে। যারা পরিশ্রম করে তাদের জন্য নতুন সকাল, নতুন সম্ভাবনা দরজা খোলে। সকাল মানে জীবন, সকাল মানে সম্ভাবনা, সকাল মানে আজও সবকিছু ঠিক হয়ে যেতে পারে। সকাল মানে জীবনের সবকিছু খারাপ দিকগুলো বদলে ভালো কিছু আশা নিয়ে জীবনের গল্প শুরু করার আশা। সকাল জীবনটাকে সুন্দর করে তোলে। প্রতিটা সকাল জীবনের শুরু হোক ভালো কিছু নিয়ে, জীবনটাকে উপভোগ করতে পারি সবাই সকালের থেকে জীবনের গল্পের ভালো কিছু করতে পারি, এই প্রত্যাশা, এই আশা নিয়ে সকালের প্রতিটা মানুষের জীবনে ভালো কিছু আসুক। জানালার ফাঁক দিয়ে ভেসে আসা সকালের আলো যখন চোখে পড়লো, ঘরটা সোনালি আলো রোদ্রে ভরে উঠলো। বাহিরে পাখির ডাক, অজানা ধ্বনি মনের মাঝে সুন্দর এক গোছালো। রাতের হতাশা ক্লান্তি দূর করে ঘুমটা ভালো হয়ে যখন সকালের আলো ওঠে, তখন নতুন উদ্যমে নতুন আশা উৎসাহ নিয়ে মানুষ জেগে ওঠে কাজের জন্যে। সকালের আলো পড়ে যখন চোখে, তখন বুকে পাখিরা মিষ্টি সুরে প্রাকৃতিক আপন সুরে যখন গাছের ডালে সবুজ প্রাকৃতিক দৃশ্য জানলার ফাঁক দিয়ে দেখা হয়, তখন মনের মধ্যে সঞ্চার করে যে নতুন কিছু শুরু করব, জীবনটাকে উপভোগ করব, জীবনের গল্পগুলো, যা কিছু পুরানো স্মৃতি ছিল সবকিছু ভুলে নতুন করে জীবনটাকে উপভোগ করে জীবনের উদ্যম নিয়ে, ভালোবাসা নিয়ে, যা ভুলগুলো ছিল সব ঝেড়ে ফেলে নতুন কিছু শুরু করে জীবনটাকে এনজয় করে মনের মধ্যে এক নতুন উৎসাহ নিয়ে সকাল, প্রতিটা সকাল যেন সবার জীবনে আসে সুন্দর এক ক্লান্তি দূর করে সুন্দর এক নতুন উদ্যমে। আর দিন শেষে <clears throat> ভালো কিছু প্রত্যাশা নিয়ে সবাই সকালটা শুরু করে। আমি আমার জীবনে প্রতিটা সকাল চাই ভালো কিছু, জীবনের গল্পে সকালগুলো থাক ভালো কিছু, সব সময় যেন সবাই ভালো থাকতে পারি, সব সময় যেন সবার জীবনে ভালো কিছু আসুক, সবাই যেন জীবনটাকে উপভোগ করতে পারি। জীবনের গল্পে খারাপ কিছু না থাকুক, জীবনের গল্পে সব সময় ভালো দরকার। ভালোটাই সেরা, ভালোটাই ভালো। কেউ খারাপকে পছন্দ করে না, আমিও খারাপকে পছন্দ করি না। সবার সকালে এমন সকাল আসুক যে সকালটা জীবনটাকে ভালো করুক। নুরুন্নবী, ধন্যবাদ সকলকে।